শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে তোমাদের এসএসসিতে প্রশ্ন থাকবে 10 মার্কের, অর্থাৎ 5টা প্রশ্ন থাকবে, উত্তর করতে হবে, 8টা প্রশ্ন থাকবে, 5টার উত্তর করতে হবে, সেখানে প্রত্যেকটার মান হচ্ছে 2 করে, তাহলে 10 মার্ক। খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওতে আমরা হচ্ছে স্টোরি পার্টের যে প্রশ্ন সেটা নিয়ে আলোচনা করব। স্টোরি মূলত হচ্ছে কি the purple jar, and purple জারের প্রথম যে পার্টটা আছে সেই পার্টের প্রশ্নগুলো আমরা এখানে উল্লেখ করেছি। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে Purple Jar 2 and 3 এভাবে হচ্ছে একের পর এক ভিডিও আপলোড করতে থাকবো। সো আশা করি তোমরা সকলে এই ক্লাসটি দেখবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হচ্ছে এখানে উল্লেখ করা হয়েছে। দেখো, the purple jar কে লিখেছে? এলা ওয়েলার উইলকক্স। এই Purple Jar সম্পর্কে অবশ্য আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছি স্টোরি নিয়ে। আজকে হচ্ছে শুধুমাত্র তার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেরি না করে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। দেখো, আমাদের যে প্রথম প্রশ্নটা দেয়া আছে তার নাম হচ্ছে মেক আ লিস্ট। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, make a list of things, অর্থাৎ ওই জিনিসগুলোর একটা লিস্ট করো রোজামন্ড ওয়ান্টেড টু বাই, যেগুলো রোজামন্ড কিনতে চেয়েছিল। তাহলে রোজামন্ড কোন কোন প্রোডাক্টগুলো কিনতে চেয়েছিল? Rosamond wanted to buy a purple jar, একটা Purple Jar কিনতে চেয়েছিল, a pair of shoes, ornaments and jewellery, অর্থাৎ এই প্রোডাক্টগুলো রোজামন্ড কিনতে চেয়েছিল। তাহলে আমাদের প্রথম প্রশ্নের উত্তর শেষ হয়ে গেছে। দ্বিতীয় প্রশ্ন বলা আছে how did the milliner's shop look like, অর্থাৎ মিলিনার্স শপটা দেখতে কিরকম ছিল। The milliner's shop looked attractive, attractive বা খুব আকর্ষণীয় ছিল। উইথ হ্যাটস, অর্থাৎ কি দিয়ে সাজানো হয়েছিল সেটা এখানে উল্লেখ করা হচ্ছে। Ribbons, lace and artificial flowers, অর্থাৎ এই প্রোডাক্টগুলো দিয়ে হচ্ছে মিলিনার্স শপটাকে সাজানো হয়েছিল। Question number 3, what can you see in a jeweller shops, অর্থাৎ তুমি একটা জুয়েলার কিংবা অর্নামেন্টের দোকানে কি ধরনের জিনিস দেখতে পাও? In a jeweller shop we can see rings, necklaces, bracelets and earrings, অর্থাৎ এই প্রোডাক্টগুলি মূলত আমরা সেখানে দেখতে পাই। Question number 4, why was Rosamond a little disheartened? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। রোজামন্ড কেন কিছুটা হতাশায় পড়েছিল কিংবা মন খারাপ করেছিল? She was disheartened because her mother allowed her to buy only one thing, কারণ তার মা তাকে শুধুমাত্র একটা জিনিস কেনার জন্যই অনুমতি দিয়েছিল। তারপরে হচ্ছে আমাদের পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন হচ্ছে question number 5, why do you think Rosamond wanted to buy all the things? কেন তুমি মনে করো রোজামন্ড প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা পণ্যই কিনতে চেয়েছিল? Because, কারণ she was attracted by their beauty and didn't think about their use.
কেন তুমি মনে করে থাকো রোজামন্ড সবগুলো জিনিস কিনতে চেয়েছিল? Because of সে প্রত্যেকটা জিনিস দ্বারাই অনেক বেশি পরিমাণে অ্যাট্রাক্টেড কিংবা মোহিত হয়েছিল, কিন্তু didn't think about their use, কিন্তু সে জানতো না আসলে এগুলার ব্যবহারটা কি। Why does I'm sure Mamma you could find some use if you only bought them first indicate. তাহলে এই লাইনটা দ্বারা অ্যাকচুয়ালি কি বোঝানো হয়েছে? বোঝানো হয়েছে it shows Rosamond believe things could become useful after buying, showing her lack of experience. অর্থাৎ তার কম অভিজ্ঞতা থাকার কারণে এখানে সে বোঝাতে চাচ্ছে যে প্রত্যেকটা জিনিস কেনার পরে বোঝা যায় তার ব্যবহারটা। তারপরে question number 7, what did Rosamond insist her mother? Rosamond তার মাকে ইনসিস্ট করেছিল কিংবা জোর করেছিল কি কিসের জন্য? Rosamond insisted her mother let her buy the purple jar. তাকে Purple Jar কেনার জন্য তার মাকে সে জোর করেছিল। Question number 8, how did Rosamond and her mother differ in their views? অর্থাৎ তাদের নিজস্ব দৃষ্টিভঙ্গিতে তারা কোথায় হচ্ছে ভিন্নতা রয়েছে। Rosamond liked pretty things, her mother focused on usefulness. যেখানে রোজামন্ড হচ্ছে জিনিসের সৌন্দর্যের প্রতি মোহিত, অন্যদিকে তার মা ফোকাস করে হচ্ছে তার ব্যবহারের দিকে। তারপর হচ্ছে question number 9, do you support the attitude of Rosamond's mother that we should not buy the things which are not necessary, why or why not? কেন তুমি কি মনে করো রোজামন্ডের মায়ের যে মনোভাব সেটা ঠিক আছে? তাহলে দেখি, yes, because buying only necessary things help avoid waste and teaches wise spending. তারপরে question number 10, what did Rosamond ask after seeing various things in the milliner's shop? অর্থাৎ মিলিনার্স শপের মধ্যে যে রোজামন্ড যা দেখেছিল তা দেখার পরে সে কি জিজ্ঞেস করেছিল? She asked if she could buy some of the pretty things she saw there. অর্থাৎ সে সেখানে যা দেখেছে তার জিনিসপত্রগুলো যদি সে কিনতে পারতো। Question number 11, how were the windows of the milliner's shop decorated? Milliner শপটা কিভাবে, অর্থাৎ মিলিনার শপের উইন্ডো অর্থাৎ জানালাটা কিভাবে ডেকোরেট কিংবা সাজানো হয়েছিল? They were decorated with colourful hats, ribbons, lace and flowers. অর্থাৎ এই প্রোডাক্টগুলো দিয়ে মূলত উইন্ডোটা সাজানো হয়েছিল। Question number 12, can we call Rosamond a greedy girl, why or why not? আমরা কি রোজামন্ডকে একটা নির্বোধ বা হচ্ছে লোভী বালিকা বলতে পারি? No, she was not greedy, just young and easily tempted by attracted things. সে আসলে গ্রেডি নয়, কিন্তু তার যে কম বয়স সেটার কারণেই মূলত সে কোনো জিনিসের সৌন্দর্যের প্রতি মোহিত হয়ে যায়। Question number 13, why do Rosamond's mother reject her last request? কেন রোজামন্ডের মা তার যে সর্বশেষ অনুরোধটা সেটাও কি রাখেন নাই, কেন রিজেক্ট করে দিয়েছেন? Because she had already warned Rosamond to choose only one thing. তাকে শুধুমাত্র একটা জিনিসই পছন্দ করতে হবে, বাছাই করতে হবে, সেই জন্য তার মা তাকে সর্বশেষ অনুরোধটা রিজেক্ট করে দেয়। Question number 14, why didn't Rosamond's mother want to buy any jewellery? কেন রোজামন্ডের মা কোনো ধরনের জুয়েলারি কিনতে চাননি? Because she thought it was not necessary. কারণ এগুলো তার কাছে খুব একটা প্রয়োজনীয় ছিল না। Question number 15, what sort of women is Rosamond's mother? অর্থাৎ রোজামন্ডের মা কি রকমের মানুষ বা কি ধরনের নারী? How can you understand it? তুমি সেটা কিভাবে বুঝবে? She is wise and practical. সে ছিল জ্ঞানী এবং বাস্তববাদী। Shown by how she calmly teaches Rosamond to make wise choices. এবং সেখানে দেখাচ্ছে সে কিভাবে নম্রতার সহিত তার মেয়ে রোজামন্ডকে বিভিন্ন বিষয় অর্থাৎ চিন্তাভাবনা করে কেনার জন্য শিক্ষা দিচ্ছে। Question number 16, where was Rosamond walking with her mother? Rosamond তার মায়ের সাথে কোথায় হেঁটে বেড়াচ্ছে? She was walking in the streets of London. সে হচ্ছে লন্ডনের রাস্তায় হেঁটে বেড়াচ্ছে। Why did Rosamond want to stop at every shop? কেন রোজামন্ড প্রত্যেকটা দোকানেই হচ্ছে থেমে যাচ্ছিল বা থামতে চেয়েছিল? Because she wanted to see and buy all the pretty things. অর্থাৎ সে সেখানের প্রত্যেকটা জিনিসই দেখতে চেয়েছিল এবং হচ্ছে কিনতে চেয়েছিল। Question number 18, why did Rosamond's mother say the artificial flowers were useless? কেন রোজামন্ডের মা বলেছিল যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলা ইউজলেস বা হচ্ছে অপ্রয়োজনীয়? Because they were not real flowers. কারণ এগুলো হচ্ছে কোনো বাস্তবিক ফুল নয়, কারণ এগুলা কাগজে ফুল। Question number 19, how did Rosamond feel when her mother refused to buy jewellery? যখন রোজামন্ডের মা তাকে হচ্ছে জুয়েলারি কিনতে না করে তখন তার অনুভূতিটা কিরকম ছিল? She felt a little sad but kept looking at the shop. কিন্তু সে কিছুটা দুঃখ পায় বা বিমর্ষ হয়, কিন্তু তারপরও সে দোকানের দিকেই তাকিয়েছিল। তারপর হচ্ছে what useful thing did Rosamond mention in the story? এই গল্পের মধ্যে রোজামন্ড কোন বিষয়টাকে হচ্ছে এখানে উল্লেখ করে? She mentioned buckles and thought they were useful. সে বাকলগুলোর দিকে দেখিয়েছিল এবং ভাবতেছিল যে এগুলা খুবই ব্যবহার উপযোগী। Question number 21, what did Rosamond's mother say about the buckles? রোজামন্ডের মা বাকল সম্পর্কে কি বলেছিল? She said she already had a pair and didn't need any more. সে বলেছিল যে তার অবশ্যই একজোড়া রয়েছে এবং তার অতিরিক্ত আর প্রয়োজন নেই।
Question number 22, how were the ornaments in the jewellers shop described? অর্থাৎ জুয়েলারির দোকানের যে অর্নামেন্টগুলা সেগুলাকে এখানে কিভাবে বর্ণনা করা হয়েছে? They were pretty, তারা দেখতে অনেক সুন্দর, ব্রাইট উজ্জ্বল বা চাকচিক্যপূর্ণ, and beautifully displayed behind the glass, এবং গ্লাসের পেছনে অনেক সুন্দরভাবে এগুলো সুচারুভাবে সাজানো রয়েছিল। What does the story teach about buying things? Story about buying things, প্রত্যেকটা জিনিস কেনার পেছনে কি ধরনের শিক্ষা সেখানে রয়েছে? We should buy useful things, not just attractive ones. আমরা হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলোকে কিনবো, কিন্তু খুব চাকচমকপূর্ণ অর্থাৎ চাকচিক্যপূর্ণ যেই জিনিসগুলো থাকে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। Question number 24, and here the question is, why did Rosamond admire the Purple Jar so much? কেন রোজামন্ড পার্পল জারকে অনেক বেশি পরিমাণে প্রশংসা করেছিল? Because of its beautiful purple colour, কারণ হচ্ছে এখানকার অনেক সৌন্দর্যমণ্ডিত পার্পল কিংবা হচ্ছে বেগুনি রঙের জন্য। Question number 25, what lesson did Rosamond learn in the end? শেষ পর্যন্ত রোজামন্ড কোন জিনিসটা শিখতে পেরেছিল? She learn to think carefully, সে হচ্ছে সতর্কতার যে শিক্ষা সেটা এখানে জানতে পারে, and not judge things only by their looks, অর্থাৎ বাইরের জিনিস দেখেই কোনো জিনিসকে হচ্ছে জাজ করা যাবে না, বিচার করা যাবে না, সেটা এখান থেকে সে শিখতে পারে। Question number 26, who is the writer of the story The Purple Jar? The Purple Jar যে স্টোরিটা আছে সেটার লেখক কে ছিল? Mary Edgeworth is the writer of the story The Purple Jar. So এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। আমাদের পার্ট 1 অ্যান্ড পার্ট 2টা আমরা হচ্ছে খুব শীঘ্রই আপলোড করে দিব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং ইংলিশ পণ্ডিতের সাথে থাকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।